শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ এ প্রতিপাদ্যকে সামনে রেখে মাগুরা জেলা শিশু একাডেমির উদ্যোগে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ ২০২৫ উদযাপন করা হয়েছে। সোমবার সকালে জেলা মিলনায়তনে শিশু সমাবেশ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ তৌহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ শামীম কবির, জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আলমগীর কবির এবং অধ্যাপক সাইদুর রহমান। এছাড়া মাগুরা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। পরিবর্তনে আমরাই শিশু কিশোর সংগঠন সভাপতি জারিন তাসনিমের সভাপতিত্বে অনুষ্ঠানে আলোচনা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি তার বক্তব্য বলেন, আগামী দিনে শিশুরা বাংলাদেশের নেতৃত্ব দেবে, তাই তাদের মানসিক বিকাশ ও সুস্থ ধারার পরিবেশ নিশ্চিত করতে অভিভাবক সহ সকলকে এগিয়ে আসা প্রয়োজন। তিনি আরও বলেন, শিশুরা এখন খেলাধুলা, সংস্কৃতি ও শিক্ষাক্ষেত্রে তাদের অবদান রেখে চলেছে। এতে তাদের মানসিক ও শিক্ষাগত বিকাশ ঘটছে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত ইতিবাচক।